বর্তমান সময়ে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ziaul faruq apurba আবারও বিয়ে করছেন। বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে তার বিয়ে। পাত্রীর নাম শাম্মী দেওয়ান, যিনি আমেরিকার প্রবাসী। ইতোমধ্যে তাদের গায়ের হলুদ সম্পন্ন হয়েছে। গণমাধ্যমের কাছে নিজের বিয়ের খবরটি নিশ্চিত করেছে এই অভিনেতা নিজেই। এইদিকে এই অভিনেতার বিয়ের ঘোষণার পর অপূর্বর সাবেক স্ত্রী নাজিয়া হাসান অদিতি এক ফেসবুক স্ট্যাটাসে নতুন আলোচনার সৃষ্টি হয়েছে। অপূর্ব তৃতীয় বিয়ের খবর শুনে দ্বিতীয় স্ত্রী নাজিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, চার বছরের প্রেম সফল হলো, মাশাল্লাহ, নববিবাহিতদের জন্য শুভকামনা। যদিও স্ট্যাটাসে সেখানে কোনো নাম উল্লেখ করেননি অদিতি, তবুও সবাই ধরে নিচ্ছেন তিনি অপূর্বকেই নতুন জীবনের জন্য শুভেচ্ছা জানিয়েছেন। সেই শুভেচ্ছা বার্তায় হিসাব নিকাশ করে উঠে এলো হবু স্ত্রী শাম্মার সঙ্গে চার বছর ধরে প্রেম করছেন অপূর্ব। নাজিয়ার এ কথায় স্পষ্ট হয়ে গেল তাদের সংসার ভাঙার কারণ। অপূর্ব যেহেতু চার বছর ধরে প্রেম করেছেন, সেহেতু তিনি অদিতির সঙ্গে সংসার করার সময় থেকেই পরকীয়ায় যুক্ত ছিলেন। তাদের ডিভোর্স হয় দুই হাজার বিশ সালের মে মাসে। তারপরে এক বছর বাদ দিলে অপূর্ব তিন বছর পরকীয়া করেছেন। অদিতির সঙ্গে সংসার চলাকালীন শাম্মার সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন অপূর্ব। তা মেনে নিতে পারেননি বলেই অপূর্বকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন অদিতি। ফেসবুকে নাজিয়ার স্ট্যাটাসটিতে দশ হাজার লাইক রিয়্যাক্ট করেছে। মন্তব্যের ঘরে হাজারের উপরে মতামত, তার বেশিরভাগই অপূর্বকে সমালোচনা করে। উল্লেখ্য, দুই হাজার দশ সালে অভিনেত্রী প্রভাকে বিয়ে করেছিলেন অপূর্ব। তবে এক বছরের মধ্যেই সেই বিয়ে ভেঙে যায়। এরপর দুই হাজার বিশ সালে নাজিয়া হাসান অদিতিকে বিয়ে করেন এই অভিনেতা। দীর্ঘ নয় বছর সংসার করার পর দুই হাজার বিশ সালে তারা বিচ্ছেদের ঘোষণা দেন। আয়াস নামের এক পুত্র সন্তান রয়েছে এই দম্পতির।